বাংলা বান্ধাটা আপনার হিমালয় পার কাছে শিলিগুড়ি, যেমন আমরা যদি বলি শিলিগুড়ি আমরা বেড়া যাইতে পারবো এখন শিলিগুড়ি টাউনে। এখান থেকে আমরা যদি পাসপোর্ট ভিসা থাকে শিলিগুড়ি আপনার একদম কাছে। এই জন্য আমরা বাংলাবান্ধাটা বেশি একটু চালুর মধ্যে। হ্যাঁ, সবাই আসছে, আমরাও ঘুরতেছি আমাদের বাড়ির কাছে, যেহেতু আমার সিরাজগঞ্জ থেকে মেহমান আসছে, মেহমানের সাথে আসলাম।
বাংলাবান্ধা জিরো পয়েন্ট হিমালয়ের পাদদেশে অবস্থিত তেঁতুলিয়ার বাংলাবান্ধা নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি। বাংলাবান্ধার এই জিরো পয়েন্ট বাংলাদেশ ও ভারত উভয় দেশের জন্য এক গুরুত্বপূর্ণ স্থান। এই স্থান থেকে বাংলাদেশের অন্যান্য স্থানের দূরত্ব নিরূপণ করা হয়। বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে টেকনাফের দূরত্ব 1025 কিলোমিটার, সেন্ট মার্টিনের দূরত্ব 1073 কিলোমিটার, নোয়াখালীর দূরত্ব 742 কিলোমিটার, ঠাকুরগাঁয়ের দূরত্ব 93 কিলোমিটার, নীলফামারীর দূরত্ব 68 কিলোমিটার, বগুড়ার দূরত্ব 322 কিলোমিটার, টাঙ্গাইলের দূরত্ব 452 কিলোমিটার, ঢাকার দূরত্ব 555 কিলোমিটার, চট্টগ্রামের দূরত্ব হচ্ছে 818 কিলোমিটার, কক্সবাজারের দূরত্ব 970 কিলোমিটার, দিনাজপুরের দূরত্ব 136 কিলোমিটার, রংপুরের দূরত্ব 215 কিলোমিটার এবং আমাদের প্রিয় মাতৃভূমি সিরাজগঞ্জের দূরত্ব এখান থেকে 408 কিলোমিটার। পঞ্চগড়ের চারপাশের জেলাগুলোর নাম একটু তুলে ধরতে চাই। ভারতের দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহার, বাংলাদেশের নীলফামারী, ঠাকুরগাঁও ও দিনাজপুর। কাঞ্চনজঙ্ঘার দূরত্ব 11 কিলোমিটার, ভারতের শিলিগুড়ি শহর 10 কিলোমিটার, ভুটানের দূরত্ব 68 কিলোমিটার, ভারতের দার্জিলিংয়ের দূরত্ব 58 কিলোমিটার, নেপালের দূরত্ব 61 কিলোমিটার। বাংলাবান্ধা জিরো পয়েন্ট আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি স্থান। এই বাংলাবান্ধা জিরো পয়েন্ট নিয়ে প্রামাণ্যচিত্র থাকবে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে দেখা।
আর আমি যদি কলিকাতা যাই তাহলে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য দর্শনার্থী কিন্তু এই বাংলাদেশের জিরো পয়েন্ট দেখার জন্য অনেকটাই আকাঙ্ক্ষিত অবস্থায় থাকে। সেই দেখছেন বাংলাদেশের জাতীয় পতাকা, লাল সবুজের পতাকা এখানে উঠানো হয়েছে। এ পাশে রয়েছে ভারতের পতাকা। তো এটাই হচ্ছে বাংলাদেশ ভারতের সর্বশেষ সীমানা। প্রিয় দর্শক, সত্যি আমাদের অনেকটাই ভালো লাগছে এখানে এসে। ভাইজান, আপনার নাম পরিচয় সহ এই জিরো পয়েন্ট নিয়ে কি জানিত একটু বলুন।
আমার নাম হলো মোহাম্মদ জাকের হোসেন জাক্কু ভাই। ঠিকানা হলো তেঁতুলিয়া সর্দারপাড়া গ্রাম। জিরো পয়েন্ট দিয়ে আপনার ইন্ডিয়ান পাথর আসতেছে, ইন্ডিয়ান পাথর আসতেছে, ইন্ডিয়ান পাথর আপনার এলসি পাথর, ভুটান সেবক, আপনার তুষা, অন্য অন্য পাথর আসে। দর্শনীয় স্থান মানে আমাদের এখানে বিভিন্ন জায়গার লোক আসে, যেমন সিলেট, চিটাগাং, ঢাকা, সব জায়গার লোক আসে। সবাই আসছে, আমরাও ঘুরতেছি আমাদের বাড়ির কাছে, যেহেতু আমার সিরাজগঞ্জ থেকে মেহমান আসছে, মেহমানের সাথে আসলাম।
ভালোই লাগছে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
এটা হলো বাংলাবান্ধা একদম শেষ সীমানা, জিরো পয়েন্ট। এখানে আপনার এই পাশে হলো ভারত, এই পাশে বাংলাদেশ, একদম আমরা মাঝখানে দাঁড়া আছি। অনেক অনেক লোকে আসছে এখানে দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে। যে এখানে বাংলাবান্ধা তখন ওরকম ছিল না, যে এখন এখন চালু হচ্ছে। আগে খুব কিবা ছিল, এখন যত দিন যাচ্ছে তত পরিবর্তন হচ্ছে বাংলাবান্ধা। যে আমাদের বাংলাবান্ধা এমন এক আগে ছিল, তখন শুধু কাঁচা রাস্তা, দুই পাশ দিয়ে কাঁচা রাস্তা, বাংলাদেশেও কাঁচা, ভারতও কাঁচা। এইখান থেকে দুই একটা ট্রাক মানে মাল চলাচল করতো। এখন আল্লাহ মনে তো অনেকে করাইছে বাংলাদেশের সরকার ও ভারতের সরকার।
এই যে দর্শনার্থীরা যে কোন সময় সাধারণত বেশি আসে এখানে, এবং এই বাংলাদেশ ভারতের দুই বাহিনী কখন এখানে একত্রিত হয় এবং কিভাবে তারা
এটা মানে মঙ্গলবার হচ্ছে না ভাই, প্যারেডটা হচ্ছে মঙ্গলবার, প্যারেড হচ্ছে মঙ্গলবার। যে বাংলাদেশের কি বিজিবি আর ভারতের বিএসএফ প্যারেড হচ্ছে মঙ্গলবার। প্রতিদিন মানে 3টা হতে প্যারেড শুরু হয়। তখন আরও দেখতে সুন্দর, আমাদের বাংলাদেশের লোক দেখে, ভারতের লোক দেখে, দুই দলের মিলেই আপনার প্যারেড হচ্ছে।
বাংলাবান্ধা কেন বেশি গুরুত্বপূর্ণ আপনার কাছে মনে হয়?
বাংলাবান্ধাটা আপনার হিমালয় পার্ক আছে, শিলিগুড়ি যেমন আমরা যদি বলি শিলিগুড়ি আমরা বেড়া যাইতে পারবো এখন শিলিগুড়ি টাউনে। এখান থেকে আমরা যদি পাসপোর্ট ভিসা থাকে শিলিগুড়ি আপনার একদম কাছে। এই জন্য আমরা বাংলাবান্ধাটা বেশি একটু চালুর মধ্যে। সেই দিক দিয়ে আপনাদের আগে যে আপনার মনে করতে ভারতের যারা লোক বলতেছে যে হিমালয় কাছে, আপনার দার্জিলিং কাছে, আপনার ওই যে সেবক নদী কাছে, সব পাথরটাই আমাদের কাছে। আর অন্য অন্য যে আপনার স্থল বন্দর আছে ওনার চেয়ে মনে হয় আমাদের খুব দ্রুতর মধ্যে বাংলাবান্ধা একদম কাছে পাচ্ছি।